একটি মেয়ে টানা তিন দিন কিছু খায়নি। তবুও যখন এক দয়ালু স্বামী স্ত্রী তাকে এক টুকরো মাংসের পিঠা দিলেন, তখন সে সেটা খায়নি, বরং সে মাটিতে পড়ে থাকা এক টুকরো তরমুজ কুড়িয়ে তুলে মুখে দিতে লাগল। এই দৃশ্য দেখে সেই দয়ালু দম্পতি অবাক হয়ে গেলেন এবং তাকে বকুনি দিতে লাগলেন, কেন সে ভালো খাবার ফেলে রেখে ময়লা জিনিস খাচ্ছে। দোকানের মালিকও ভেবেছিল মেয়েটি অকৃতজ্ঞ, তাই জেগে গিয়ে তাকে শাস্তি দিতে চাইলেন। কিন্তু ঠিক তখনই মেয়েটি কেঁদে ফেলে বলল কিছু কথা, যা শুনে সবাই চুপ হয়ে গেল। মেয়েটি দূরে তাকিয়ে দেখালো একজন এলোমেলো চুলের ছেঁড়া কাপড় পরা মহিলা বসে আছে। দোকানদার বুঝতে পারলেন আসলে মেয়েটি নিজের খাবারটা সেই মানসিকভাবে অসুস্থ মাকে খাইয়েছিল। দয়ালু দোকানদারই তখন তাড়াতাড়ি আরেকটা মাংসের পিঠা এনে দিলেন, কিন্তু মেয়েটি সেটাও নিতে অস্বীকার করল। সে বলল, চাচা ব্যবসা করে কষ্টে খাচ্ছেন, আমি তো একবার বিনা দামে খাবার নিয়েছি, দ্বিতীয়বার নিতে পারি না। একথা শুনে দোকানদারই কেঁদে ফেললেন এবং জোর করে পিঠাটা মেয়েটির হাতে ধরিয়ে দিলেন। মেয়েটি কৃতজ্ঞতায় মাথা নত করে ধন্যবাদ জানালো, কিন্তু নিজে খাওয়ার বদলে সেটা ব্যাগে ভরে রাখল মায়ের রাতের খাবার হিসেবে। তারপর মেয়েটি মায়ের হাত ধরে আবার পার্কে বোতল কুড়াতে বেরিয়ে পড়ল। ঠিক তখনই দূর থেকে একটি দামি গাড়ি এসে থামল। গাড়ি থেকে নেমে এলো এক ধনী ব্যবসায়ী। সহকারী বলল, এই ভদ্রলোকই শহরের সবচেয়ে বড় দাতব্য সংস্থার মালিক, ধনী লু পরিবারের উত্তরাধিকারী। সে মেয়েটিকে বলল, তোমার কোনো সমস্যা থাকলে আমাদের বলো। কিন্তু যখন মেয়েটির মা তার মুখের দিকে তাকালেন, তখন হঠাৎ মাথা ধরে মাটিতে লুটিয়ে পড়লেন। আসলে এই ব্যবসায়ী তার বহু বছর আগে হারিয়ে যাওয়া স্বামী। সাত বছর আগে তারা একে অপরের প্রেমে পড়েছিল। পুরুষটি যখন নিজের পরিচয় জানাতে যাচ্ছিল, তখনই হঠাৎ অসুস্থ হয়ে কোমায় চলে যায়। মহিলাটি তখন গর্ভবতী ছিলেন, তবুও দিনরাত খেটে তার চিকিৎসার টাকা জোগাড় করেছিলেন। যখন অবশেষে হাসপাতালের বিল মিটিয়ে তিনি পৌঁছালেন, তখন ডাক্তার জানালেন পুরুষটির একমাত্র বাঁচার উপায় হল তার প্রেমিকার অস্থিমজ্জা প্রতিস্থাপন, কিন্তু গর্ভাবস্থায় সেটা করলে তার নিজের প্রাণও যেতে পারে। মহিলা এক মুহূর্ত দেরি না করে রাজি হলেন। সামান্য অ্যানেস্থেশিয়ায় তিনি অসহনীয় যন্ত্রণা সহ্য করে প্রিয়জনকে বাঁচালেন। কিন্তু অস্ত্রোপচারের পর যখন পুরুষটি জ্ঞান ফিরে পেল, তখন তার প্রেমিকা মারা গেছেন। বেদনার্ত প্রেমিককে শান্ত রাখতে তার বাবা তাকে হাসপাতাল থেকে সরিয়ে নিলেন, কিন্তু তারা কেউই খেয়াল করেনি মেয়েটির আঙুল তখনও নড়ছিল। সাত বছর কেটে গেছে। সেই ধনী ব্যবসায়ী প্রতি বছর তার প্রেমিকার কবরে ফুল দিতে যেতেন। একদিন ফেরার পথে তিনি এক ভিক্ষুক মেয়ে ও তার মাকে দেখলেন। এটাই আজকের গল্পের শুরু। যখন মহিলাটি স্বামীর মুখ দেখলেন, কিছু স্মৃতি ফিরে এলো। তিনি তার হাত ধরে বিয়ের আংটি দেখতে চাইলেন, কিন্তু সহকারী তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল এবং বলল, তারা ভণ্ড, প্রতারণা করছে। মেয়েটি মায়ের পক্ষে কিছু বলতে গেল, তাকেও ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হলো। ব্যবসায়ীও ভেবে নিলেন এরা ভিক্ষা করে টাকা আদায়ের ফোন দিয়ে আটছে। তিনি কিছু টাকা ছুড়ে দিয়ে চলে গেলেন। মা এই অপমান সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে পড়লেন। মেয়েটি সাহায্যের জন্য চিৎকার করল, কিন্তু কেউ এগিয়ে এলো না। শেষে আগে সেই দয়ালু স্বামী স্ত্রী এসে তাদের হাসপাতালে নিয়ে গেলেন। ডাক্তার জানালেন মহিলার মস্তিষ্কে চাপ পড়েছে, তৎক্ষণাৎ অপারেশন দরকার, না হলে বাঁচবেন না।